আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাইকে স্বাগত জানাচ্ছি চলতড়িতের ক্লাসে। আগের ভিডিওতে আমরা কার্শফের সূত্রের থিওরি নিয়ে আলোচনা করেছি। এই ভিডিওতে আমরা কার্শফের সূত্র সংক্রান্ত একটি প্রবলেম সলভ করব। তো শুরুতে একটা সার্কিট লক্ষ্য করো, এখানে বলা হচ্ছে কি, এখানে টোটাল দুইটা তড়িৎ উৎস আছে, এখানে একটা ই ওয়ান থ্রি ভোল্টের। তোমরা একটু সার্কিটটা ভালো মতন খেয়াল করলে বুঝতে পারবা দেখো। এবং এইখানে দেখো আরেকটা তড়িৎ উৎস আছে ই টু, যেটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট। এখানে টোটাল রেজিস্ট্যান্স কয়টা আছে? এখানে একটা দুই ওহম, এখানে একটা পাঁচ ওহম এবং এখানে একটা এক ওহমের তিনটা রেজিস্ট্যান্স আছে। তো এখন প্রশ্ন কি? প্রশ্ন হচ্ছে বিভিন্ন এই যে বর্তনীটির বিভিন্ন অংশের মধ্যে রোধ বের করতে হবে তোমাকে। রোধ বলতে আসলে প্রবাহ বের করতে হবে এখানে, তাই না? কারণ রেজিস্ট্যান্স তো তোমাকে এখানে দেওয়াই আছে, তোমাকে বলতেছে যে বিভিন্ন অংশের মধ্যে তড়িৎ প্রবাহ নির্ণয় করো। তো তোমার যে কাজটা করতে হবে কার্শফের সূত্র সংক্রান্ত, আমি একদম তোমাকে একদম বেসিক জিনিসটা বলি, কারণ তুমি জানো আগের ক্লাস যারা করেছো বা কার্শফের সূত্র বিবৃতি সম্পর্কে যাদের আইডিয়া আছে তারা মোটামুটি জানো যে কার্শফের যে দুইটা সূত্র ছিল আমাদের ওই দুইটা সূত্র ইউজ করতে হবে। তো প্রথমত একটু খেয়াল করলে দেখো তুমি যে এই যে এটাকে আমি যদি একটা পয়েন্ট দিই, ধরো আমি এটাকে একটা পয়েন্ট নাম দিলাম, সাপোজ আমি এটা এ পয়েন্ট বলছি। তো তুমি একটু খেয়াল করলে দেখো তো এ পয়েন্টে আমাদের এই যে I one কারেন্টটা প্রবেশ করছে না, I one current প্রবেশ করছে এবং I two কারেন্টও কিন্তু দেখো এই যে ডিরেকশন দেখে তুমি বুঝতে পারবা যে এইটা কিন্তু এ পয়েন্টে প্রবেশ করছে। এবং এ পয়েন্ট থেকে বের হচ্ছে কোন কারেন্টটা দেখো, এ পয়েন্ট থেকে এই যে I three কারেন্টটা এই যে এই ব্রাঞ্চে বের হয়ে যাচ্ছে। তাহলে আমি যদি বলি যে এ পয়েন্টে প্রবেশ করছে কোন কোন কারেন্ট, প্রবেশ করছে কিন্তু I one এবং I two. তাহলে I one এবং আই টুকে যদি তুমি যোগ করো তাহলে এই কারেন্টটা কার সমান হবে? এই যে বের হওয়া কারেন্ট। তো বের হচ্ছে কে? শুধুমাত্র I three. তাহলে আমি এখানে একটা ইকুয়েশন আকারে রাখতে পারি যে I three equal to কত? I one plus I two. So এটাকে আমি একটা ইকুয়েশন আপাতত দিয়ে রাখছি, ঠিক আছে? আচ্ছা, এরপরে তোমার কাজ হচ্ছে এখানে খেয়াল করলে দেখো টোটালি কিন্তু আমাদের দুইটা ছোট ছোট লুপ আছে। লুপ বলতে হচ্ছে কি, জাস্ট দেখো এখানে যদি আমি একটা পয়েন্ট চিন্তা করি, এখান থেকে এই পয়েন্ট, তারপরে এই পয়েন্ট, তারপরে এই পয়েন্ট, এই যে এখানে একটা ক্লোজ লুপ আছে। এবং এইখানে খেয়াল করে দেখো এই পাশে কিন্তু আরেকটা লুপ আছে। অর্থাৎ আমি যদি এখানে তোমাকে দেখাই যে এই যে এই বরাবর একটা কিন্তু লুপ আছে, ঠিক আছে? আবার এইখানে দেখো আরেকটা লুপ আছে। তো এই হচ্ছে দুইটা লুপ। সো আমাদের দুইটা লুপের জন্য কার্শফের ভোল্টেজ লটা দুইবার অ্যাপ্লাই করতে হবে। সো তোমরা গত ক্লাসে দেখছো কার্শফের ভোল্টেজ লটা কিভাবে, ফান্ডামেন্টাল যে থিওরিটা, সো আমি ওইটার একটু এখানে যে কিভাবে আমরা অ্যাপ্লাই করবো এই ব্যাপারটা বলি। সো তোমরা একটু খুবই কেয়ারফুলি আমার কথাটা শুনবে, তাহলে বিষয়টা বুঝতে পারবে।
প্রথমত তুমি যে কোনো নিয়ম হচ্ছে তুমি যে কোনো একটা পয়েন্ট থেকে স্টার্ট করবে। ধরো এটা এ পয়েন্ট, আমি এগুলো একটু নাম দিই, এটাকে নাম দিলাম বি পয়েন্ট, তাহলে এটারও কিন্তু বি পয়েন্ট হবে, তাই না? কারণ এর মধ্যে কোনো এলিমেন্ট নাই। সো এই হচ্ছে অবস্থা। আর এখানে ধরো একটা নাম দিতে পারো তুমি সি পয়েন্ট, নাম দেওয়াটা ইম্পর্টেন্ট না, আমি দিলাম আর কি এমনিতে। সো তোমার নিয়ম হচ্ছে কোনো একটা পয়েন্ট থেকে তোমাকে স্টার্ট করতে হবে। তো ধরো তুমি এ পয়েন্ট থেকে স্টার্ট করবে, ঠিক আছে? তাহলে আমরা কি বলতে পারি যে প্রথম লুপের জন্য, তোমরা ল্যাঙ্গুয়েজগুলো লিখে নিবা, প্রথম লুপের জন্য। তো এই এ পয়েন্ট থেকে স্টার্ট করব আমরা। তো কার্শফের সূত্রটা কি ছিল? যে কোনো একটা সার্কিটের বিভিন্ন অংশের কারেন্ট এবং তার রেজিস্ট্যান্সের গুণফল ওই বর্তনীতে তড়িৎচালক শক্তির সমান। সো এই ব্যাপারটা দেখো, আমাদের এখানে I three কারেন্টটা কোন দিক দিয়ে ঢুকছে? এই দিক দিয়ে ঢুকছে, তাই না? সো তোমরা সকলেই জানো যে কারেন্ট আসলে উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে ধাবিত হয়। তাহলে এখানে উচ্চ বিভব কোনটা? মানে পজিটিভ বিভব হবে উপরেরটা, নেগেটিভ বিভব হবে নিচেরটা, ঠিক আছে? তাহলে আমি যদি এই রোধের অ্যাক্রসে ভোল্টেজ ড্রপ কত এটা বের করতে চাই, সো আমরা সকলেই জানি যে V equal to I R, অর্থাৎ কারেন্টকে যদি আমরা তার রেজিস্ট্যান্স দিয়ে গুণ করি তাহলে আমরা ভোল্টেজ পাবো। তাহলে এই প্রথম রোধের ভোল্টেজ ড্রপ কত? এই যে এর মধ্যে দিয়ে কতটুকু কারেন্ট গেল দেখো তো, I three পরিমাণ, এবং এর রেজিস্ট্যান্স কত? ফাইভ। তার মানে আমাদের এই রোধের অ্যাক্রসে ভোল্টেজ ড্রপ হবে five I three, five I three. এখন দেখো তুমি এখান থেকে স্টার্ট করছিলা, তাই না? খেয়াল করো আমরা প্রথমত এই লুপ নিয়ে কাজ করতেছি। ধর এটাকে আমরা এক নাম্বার লুপ বললাম, এটাকে বললাম দুই নাম্বার লুপ। তাহলে এক নাম্বার লুপের জন্য, ঠিক আছে, প্রথমত আমরা এক নং লুপের জন্য, তো এইখান থেকে আমি স্টার্ট করছি যেহেতু, তো প্রথমে এই রেজিস্ট্যান্সটা পাইলাম, তাহলে এই রেজিস্ট্যান্সের অ্যাক্রসে আমাকে ভোল্টেজ নিতে হবে। সো ভোল্টেজ কি হবে? এই যে কারেন্ট গুণ রেজিস্ট্যান্স, অর্থাৎ ফাইভ I three. তুমি এই রোধ পার হয়ে ফেলছো, তারপরে তুমি এখানে আসছো এবং আস্তে আস্তে দেখো এর মাঝে আর কোনো রেজিস্ট্যান্স নাই। আবার রেজিস্ট্যান্স কোথায় আছে? এই যে এখানে আছে। সো তোমার দেখো তো খেয়াল করে এখানে আসার পরে এই কারেন্টটা কত হয়ে গেছে? এই যে এখানে ডিরেকশন দেওয়া আছে I I one, তার মানে এই রোধের মধ্য দিয়ে কারেন্ট কত যাবে? I one, এবং এই রোধের মান কত? টু। তাহলে এই রোধের অ্যাক্রসে ভোল্টেজ ড্রপ কত? এই রোধের অ্যাক্রসে ভোল্টেজ ড্রপ হবে two I one, two I one. এই দুটো কি করে দিব? যোগ করে দিব, কারণ আমরা ভোল্টেজ ড্রপ হিসাব করছি। বাট এই রোধ যখন পার হয়ে গেছো তুমি দেখো তো এখানে কি হচ্ছে, তুমি ব্যাটারির কোন প্রান্ত পাইছো? দেখো তো ব্যাটারির নেগেটিভ প্রান্ত পাইছো, তাই না? তাহলে নেগেটিভ আর ওই প্রান্ত কি পজিটিভ, ঠিক আছে? বাট এই দিক দিয়ে খেয়াল করলে দেখবা যে এই রোধের পজিটিভ প্রান্ত পাইছো, তারপরে যেহেতু কারেন্ট এই দিক যাচ্ছে তাহলে এটা উচ্চ বিভব, এটা কি নিম্ন বিভব, তাহলে এই রোধেরও তুমি কি পজিটিভ প্রান্ত পাইছো। এই কারণে দেখো এই দুইটার সামনে আমি কি দিলাম? প্লাস দিলাম। তুমি এই রোধ ক্রস করার পরে দেখো ব্যাটারির কোন প্রান্ত পাইলা আগে? নেগেটিভ প্রান্ত পাইলা না? তার মানে ব্যাটারির রেজিস্ট্যান্স লেখ মানে ব্যাটারির যে বিভব লেখার সময় আমাদেরকে নেগেটিভ দিতে হবে। নেগেটিভ কত? এই যে ই ওয়ান।
ই ওয়ান। এবার তুমি এই ব্যাটারি পার হয়ে গেছো, দেখো আবার কমপ্লিট এই এ পর্যন্ত চলে গেছে। অর্থাৎ এই এ থেকে তুমি স্টার্ট করছিলা এই পুরা পথ, অর্থাৎ এই যে এক নাম্বার লুপ পুরা ঘুরে একবার এখানে আসলা, তোমার লুপ শেষ, ঠিক আছে? তাহলে এটা ইকুয়াল টু কত হবে? জিরো হবে। বা এটা অনেক সময় তোমাদের ভোল্টেজ লতে অনেক সময় তোমাদের সাথে কনফিউশন হতে পারে। সো কনফিউশন হওয়ার কিছু নাই, তুমি জাস্ট কোনো একটা লুপ থেকে স্টার্ট করবা বা কোনো একটা পয়েন্ট থেকে স্টার্ট করবা, পুরো ওই পথ ঘুরে আবার ওই পয়েন্টে আসবে, সবগুলা তুমি ভোল্টেজ লিখবা, লিখার পর ওইটা ইকুয়াল টু জিরো, ঠিক আছে? আর লিখার নিয়মটা কি, যদি তুমি রেজিস্ট্যান্স পাও তাহলে ওই রেজিস্ট্যান্সের মান ইন্টু ওই রেজিস্ট্যান্সের মধ্যে দিয়ে কারেন্ট। এই যে আমি যেমন প্রথমে এই রেজিস্ট্যান্স পাইলাম, তাহলে আমি কি দিলাম ফাইভ I three, ঠিক আছে? এরপরে আমি ওই লুপটাই কন্টিনিউ করতেছি, এখানে আসলাম, তাহলে এখানে কি পাইলাম আমি টু পাইলাম, তাহলে আমি দিলাম টু। এখানে কিন্তু আমি I three দিলাম না, কারণ দেখো এখানে কারেন্টটা মেনশন করা আছে I one, ঠিক আছে? এজন্য আমি এখানে দিলাম টু I one. But যখন আমি এই ব্যাটারি পাইলাম, আমাদের তড়িৎ উৎসের আমি কি কোন প্রান্ত পাইলাম দেখো তো, নেগেটিভ প্রান্ত পাইলাম না, তো এই কারণে তার আগে আমি দিলাম নেগেটিভ চিহ্ন। সো এখন তোমরা যেটা করতে পারো যে five I three five I three plus two I one, এবং এই যে ই ওয়ানটা এই পাশে মাইনাস ছিল না, এটাকে তুমি ওই পাশে দিতে পারো, তাহলে ওই পারে দিলে কত হবে ই ওয়ান। সো ই ওয়ানের ভ্যালু বসাইতে পারো, দেখো ই ওয়ানের ভ্যালু কত থ্রি, কারণ আমরা একবারে ই ওয়ান না লিখে একবারে থ্রি লিখে দিলাম, ঠিক আছে? তো এবার আমরা এইটাকে আপাতত একটা ইকুয়েশন দিয়ে রাখছি যে five I three plus two I one equal to three, এটাকে মনে করো আমি দিলাম দুই নাম্বার ইকুয়েশন। সো এখন যেটা করব, আমাদের এক নম্বর লুপের কাজ শেষ, এবার আমরা করব হচ্ছে দুই নাম্বার লুপের জন্য। এবার হচ্ছে করবো আমরা কি দুই নাম্বার লুপের জন্য। এই লুপের বেলায় খেয়াল করো, তো এখানে আমাকে কি করতে হবে, আবারও কোনো একটা পয়েন্ট থেকে তোমাকে স্টার্ট করতে হবে। সো খেয়াল করো আমি ধরো এ পয়েন্ট থেকে স্টার্ট করব, সাপোজ এ পয়েন্ট থেকে আমি স্টার্ট করব, এই যে এই লুপটা পুরা, এই যে ডিরেকশন খেয়াল করো আমি কিন্তু অ্যান্টি ক্লকওয়াইজ ডিরেকশন নিছি, তাই না? সো তুমি যদি ক্লকওয়াইজ নাও তাহলে দুইটা লুপেই ক্লকওয়াইজ নিতে হবে। তো আমি এ থেকে স্টার্ট করব, এই পুরা পথটা পুরা লুপটা আমি একবার ঘুরে আবার কোন পর্যন্ত যাব, এই এ পর্যন্ত যাব, ঠিক আছে? তাহলে এ থেকে তুমি স্টার্ট করলা, দেখো এই বরাবর আসতেছো আসতেছো আস্তে আস্তে দেখো তো ব্যাটারির কোন প্রান্ত পাইছো তুমি, পজিটিভ প্রান্ত পাইছো না? তাহলে এই যে পজিটিভ ই টু, পজিটিভ, আমি লুপের ইকুয়েশনে লিখছি পজিটিভ ই টু। এবার তুমি এটা আবার ক্রস করে চলে যাও, দেখো এই পর্যন্ত আসলে, আসার পরে একটা জিনিস খেয়াল করো তো, এই যে I two এর ডিরেকশনটা দেখো, I two এর ডিরেকশনটা কিন্তু এই দিকে, তাহলে কারেন্ট আমরা জানি কি উচ্চ বিভব থেকে নিম্ন বিভবে যায়, তাহলে এই কারেন্টের অ্যাক্রসে এই ভোল্টেজের মানে এই রোধের এইটা হচ্ছে পজিটিভ, এইটা হচ্ছে নেগেটিভ। একটু খেয়াল করো ভালো করে, কারেন্টের অ্যাক্রসে আমাদের কিন্তু এইটা পজিটিভ হবে, এটা নেগেটিভ হবে। কারণ কি, এই যে I two এর ডিরেকশনটা তুমি খেয়াল করো, I two এর ডিরেকশন কোন দিকে আছে, এটা কিন্তু প্রশ্নে দেওয়া ছিল, ঠিক আছে, এটা প্রশ্নে দেওয়া আছে, এই ডিরেকশন চারটাই প্রশ্নে দেওয়া আছে। তো I two এর ডিরেকশন যেহেতু এদিকে, তো কারেন্ট আমরা জানি কি উচ্চ বিভব থেকে নিম্ন বিভবে, তাহলে এই I two এর জন্য এই রোধের আমরা এটাকে প্লাস দিলাম, এই প্রান্তকে মাইনাস দিলাম, ঠিক আছে। তো এখন দেখো আমরা এখান থেকে স্টার্ট করছি, আমরা কেবলমাত্র একটা উৎস পাইলাম এবং উৎসের পজিটিভ প্রান্ত পাইছি, যার কারণে আমি ই টু এর সামনে দেখো প্লাস রাখছি। এবার তুমি আবার আসতেছো, আস্তে আস্তে দেখো এখানে একটা তুমি রোধ পাইলা, বাট এবার কিন্তু রোধের নেগেটিভ পাইছো, তাই না? তাহলে কি হবে এখানে নেগেটিভ, এই যে আর থ্রি ইন্টু এর মধ্যে কত কারেন্ট, এই যে I two, মানে এর মান কত, এর রোধের মান কত, ওয়ান, তার মানে জাস্ট এখানে কি হবে I two হবে, ঠিক আছে। বাট নেগেটিভ কেন দিলাম, এই যে মানে নেগেটিভ পাইছি না এই কারণে। আচ্ছা তুমি এবার আর টু চলে আসো, দেখো এই পর্যন্ত আসতে আসতে তুমি এইখানে আবার একটা রোধ পাইলা। সো এইখানে এই রোধের জন্য খেয়াল করো তো কারেন্টের ডিরেকশন কোন দিকে, I three, এই যে ওপর থেকে নিচে, তাহলে আমাদের এই যে ওপরের প্রান্তটাই পজিটিভ, নিচের প্রান্তটাই নেগেটিভ। তাহলে এইটার জন্য আমি আবার নেগেটিভ আগে পাইলাম না পজিটিভ আগে পেলাম, দেখো তো তুমি কিন্তু এই দিক দিয়ে লুপ চালাচ্ছ, এই যে এই দিক দিয়ে প্রথমে তুমি এটার মান লিখলা, তারপর এখানকার ভোল্টেজ লিখলা, দেন তুমি এখানে আসছো। তো তুমি এখানেও দেখো নেগেটিভ পাইছো, তাই না? তাহলে এটার জন্য নেগেটিভ হবে। তাহলে এটার রোধের মান কত, ফাইভ, আর এটার মধ্যে যে কারেন্ট কত, এই যে I three, তাহলে ফাইভ I three. তো তোমার কি লুপ শেষ হয়েছে? দেখো এই যে আমি আবার এতে চলে গেলাম, মানে আমাদের এই পুরা সার্কিটটার এই লুপটা আমাদের ইকুয়েশন কমপ্লিট। তাহলে এটা ইকুয়াল টু কত হবে, জিরো হবে। আচ্ছা তো এখন তোমাকে যে কাজটা করতে হবে, তুমি এটাকে একটু সুন্দর করে সাজিয়ে লিখতে পারো, যেমন I two এর সামনে মাইনাস আছে এবং ফাইভ I থ্রির সামনেও মাইনাস আছে। তো এই দুইটাকে আমি যদি এক পারে করি তাহলে কিন্তু দেখতে এরকম হবে অনেকটা, যে I two minus sorry minus না plus five I three this equal to তোমার ই টু, ঠিক আছে। অর্থাৎ আমি নেগেটিভ দুটোকে একদিক করলাম। এখন ই টু না রেখে তুমি কিন্তু ই টু এর ভ্যালু বসাইতে পারো। ই টু এর ভ্যালু কত, ওয়ান পয়েন্ট ফাইভ, ওকে। তাহলে ফাইনালি তোমাদের এখানকার ইকুয়েশনটা কত আসবে, এখানকার ইকুয়েশনটা আসবে হচ্ছে I two plus five I three equal to one point five. So এইটা হচ্ছে তোমার সেকেন্ড লুপের ইকুয়েশন। তো এই দুই ইকুয়েশন থেকে আমাদের বেসিক্যালি কাজটা কি হবে, এটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই দুইটা লুপের জন্য দুইটা ইকুয়েশন বিল্ড আপ করা। আমি আরও এক্সাম্পল করাবো, তোমাদের বিভিন্ন প্রকার এক্সাম্পলের সমস্যা থাকে, এগুলো প্রত্যেকটাই করাবো। তো এখন যেটা করতে হবে দেখো, এই প্রথম ইকুয়েশনটা খেয়াল করো, এখানে I one এবং I three আছে, আর দ্বিতীয় ইকুয়েশনে I two এবং I three আছে। তাহলে এই দুটার মধ্যে I three কি আছে, কমন আছে না? তো তুমি একটা কাজ করতে পারো, দেখো প্রথম তুমি তো এখানে যে আই থ্রির মান বের করে রাখছো কত, I one plus I two, তাহলে আই থ্রির মানটা তুমি এখানে রিপ্লেস করে দাও। তাহলে কি হবে দেখো, আমি একটু ডিফারেন্ট কালারে দেখাই এটা, যে ফাইভ, এই যে আই থ্রির মান কত, আই থ্রির মানই কিন্তু I one plus I two plus two I one equal to কত, থ্রি। সো এখান থেকে ফাইনাল ইকুয়েশনটা কি হবে তাহলে, যে এখান থেকে ফাইভ I one আর এই যে টু I one, তাহলে কি হবে seven I one, seven I one এবং এখানে কত ফাইভ I two না, তাহলে দেখো seven I one plus five I two equal to three. তো এইটা হচ্ছে তোমার এখান থেকে ফাইনাল ইকুয়েশন। আর এখান থেকে কি পাবো তাহলে, এখান থেকে এই যে আই থ্রির মানটা বসা দিতে পারো তুমি, আই থ্রির মান কত, এই যে I one plus I two. তাহলে এখান থেকে যদি আমি আই থ্রির মানটা বসাই, তো খেয়াল করো এখানে ইকুয়েশনটা কি ছিল, I two plus five I three, এটাকে এখন আমাদেরকে এখানে বসাইতে হবে। এই যে ইকুয়েশনটা খেয়াল করো, জাস্ট এটার জন্য আমি লুপ ইকুয়েশন লিখব, I two plus five I three equal to কত, ওয়ান পয়েন্ট ফাইভ। এটাই যে সেকেন্ড ইকুয়েশনটা, ঠিক আছে, এই যে দেখো সেকেন্ড ইকুয়েশন যেটা ছিল I two plus five I three equal to কত, ওয়ান পয়েন্ট ফাইভ। এবারে যে আই থ্রির মান কত আমরা যে দেখেছি, আই থ্রির মান হচ্ছে I one plus I two. তাহলে ফাইনালি আমাদের এখান থেকে যোগ বিয়োগ করলে রেজাল্টটা কত আসবে, আই থ্রির জায়গায় আমি লিখবো I one plus I two equal to one point five. তো এখানে দেখো ফাইভ I one, তো আমি একটু সাজায় লিখলাম ফাইভ I one plus এই যে I two, আর এখান থেকে হচ্ছে তোমার ফাইভ I two, তাহলে দুইটা মিলায় six I two, this equal to one point five. So আমাদের এই যে দুই দুইটা ইকুয়েশন দেখো, আমাদের ফাইনালি কিন্তু আমরা এই ইকুয়েশনগুলো নিয়েই কাজ করব। এটা একটা ইকুয়েশন, এটাকে আমি কত নাম দিচ্ছি, ধরো এটাকে আমি চার নাম্বার ইকুয়েশন দিই নাম। আর এই যে আগে যেটা আমি পাইছিলাম, এই যে লাস্টে যেটা, এই যে খেয়াল করো, মানে আই থ্রির মানটা রিপ্লেস করার পরে যেটা পাইছিলাম seven I one plus five I two, তাই না, seven I one plus five I two equal to three, seven I one seven I one plus five I two equal to three, এইটা হচ্ছে আমাদের আরেকটা ইকুয়েশন। আচ্ছা উল্টাপাল্টা ধর এটা আমি তিন দেই আর এটাই চার দেই, ঠিক আছে। এবার এই দুটাকে তোমার সলভ করতে হবে। সলভ করা বলতে যে এখানে একটা আননোন I one এবং এখানে আননোন কত I two, আবার নিচেও দেখো I one এবং I two unknown, ঠিক আছে। তো তোমরা যেটা করতে পারো, যেমন এই ইকুয়েশনকে আমরা অপনয়ন পদ্ধতিতে সলভ করতে পারি। যেমন এটার I two এর সহগ কত আছে ছয়, আর এটার I two এর সহগ কত পাঁচ। তাহলে এটার সহগকে এটা দ্বারা, এটার সহগকে এটা দ্বারা গুণ করবো আমরা। তাহলে তিন নংকে গুণ দিব হচ্ছে পাঁচ দ্বারা, তাহলে তিন নং গুণ পাঁচ এবং চার নংকে গুণ দিব কত দ্বারা, চার নংকে গুণ দিব ছয় দ্বারা। তাহলে একটা থেকে আরেকটা আমরা কি করব, বিয়োগ করব। তো দেখো আমরা তিন নংকে গুণ দিচ্ছি কত দ্বারা, পাঁচ দিয়ে, তাহলে এখানে ফাইভ I ওয়ানকে গুণ করলে কত হবে, পঁচিশ I one হবে।
Plus six I two, তো আমি পাঁচ দ্বারা গুণ করলে এটা তখন হয়ে যাবে thirty I two equal to, একেও যদি আমি পাঁচ দ্বারা গুণ দিই তাহলে কত হবে? সেভেন পয়েন্ট ফাইভ হবে, ঠিক আছে? তোমরা ক্যালকুলেশন করে নিও। আমরা জাস্ট এই ইকুয়েশনকে কত দ্বারা গুণ দিলাম? পাঁচ দ্বারা। এখন আমরা আবার চার নাম্বার ইকুয়েশনকে গুণ দেবো ছয় দ্বারা, তাহলে এটাকে ছয় দ্বারা গুণ দিলে কত হবে? ফর্টি টু I two, এখানে কত? প্লাস থার্টি I two, এবং এখানে ছয় দ্বারা গুণ করলে কত হবে? এইটিন। তো এখন দুইটা থেকে আমরা বিয়োগ করে দেবো। জাস্ট হচ্ছে সমীকরণ, তোমরা অন্যান্য পদ্ধতিতে সলভ করতে পারো, মূলত I I one এবং I two এর মান বের করতে হবে। তো এখন যদি আমরা এটা থেকে এটা বিয়োগ করি, দেখো এখানে তাহলে নিচের চিহ্ন কি হবে? চেঞ্জ হবে। তো এই যে thirty I two thirty I two cancel out হবে, তাহলে পঁচিশ I one এবং এখানে আছে হচ্ছে মাইনাস বিয়াল্লিশ I two, তাহলে দুইটা যোগ বিয়োগ করলে কত হবে? যোগ বিয়োগ করলে হবে হচ্ছে minus seventeen I two equal to, এখানে আছে seven point five seven point five এবং এখানে আছে কত? এইটিন। তাহলে এখানেও বিয়োগ করলে কিছু একটা থাকবে রেজাল্ট, এখানে থাকে টেন পয়েন্ট ফাইভ। ওকে, তো এখন তুমি এখান থেকে মাইনাস মাইনাস ক্যান্সেল করতে পারো এবং I two এর ভ্যালু তাহলে কত পাওয়া যাবে? I two equal to এই যে ten point five divided by কত? সেভেন্টিন। সো টেন পয়েন্ট ফাইভকে তুমি এখন সেভেন্টিন দিয়ে যদি ভাগ করো তাহলে I two এর ভ্যালুটা পেয়ে যাবা। সো I two এর ভ্যালু হচ্ছে zero point six one seven six ampere. তো এটা আমরা পেয়ে গেলাম কার মান? I two এর মান। আচ্ছা, I two এর মান দিয়ে এখন আমাদের কাজ কি? এই যে I two এর মানটা তুমি এই যে ইকুয়েশন দেখো তো, এই যে তিন বা চারের যে কোনো একটাতে যদি I two এর জায়গায় বসাও, I two I two না অ্যাকচুয়ালি এটা আমরা আই ওয়ানের মান পাইছি, ঠিক আছে? এখানে আমি ভুল I two দিয়ে দিয়েছি, এটা I one হবে। তাহলে আই ওয়ানের মান আমাদের পাওয়া গেল zero point six one seven six ampere. তাহলে এই আই ওয়ানের মানটা তুমি যদি এই যে এখানে বসাও তাহলে তুমি কার মান পেয়ে যাবে? I two এর মানটাও পেয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা এই মানটা ওখানে বসে ক্যালকুলেট করলে I two এর ভ্যালুটা কিন্তু পেয়ে যাবে। I two এর ভ্যালুটা হবে minus zero point two six four seven ampere, ঠিক আছে? এরকম একটা ভ্যালু আসবে I two এর ভ্যালু। তো এখন I one এবং I two দিয়ে আমাদের কাজ কি? তোমাদের সেম কাজ হচ্ছে, দেখো আমরা আগে প্রথমেই কিন্তু একটা ইকুয়েশন রাখছিলাম যে আই থ্রিটা হচ্ছে I one এবং I two এর কি যোগফল। তো তুমি এখন তাহলে কি আই থ্রির মানটাও পেয়ে যাবা, তাই না? অতএব I three equal to, এখন I three কত হবে তাহলে? এই যে এই দুইটাকে যোগ করলে তুমি আই থ্রির মানটা পেয়ে যাবে। আই থ্রির মানটা হবে zero point three five two nine ampere. Okay, তো এই যে দেখো আমরা তিনটা কারেন্ট কিন্তু পেয়ে গেছি, I one পেয়ে গেছি, I two পেয়ে গেছি, I three পেয়ে গেছি। সো এটাই হচ্ছে অ্যান্সার। I one কত? মানে I one হচ্ছে এই যে টু ওহমের মধ্যে দিয়ে কারেন্ট, I টুটা হচ্ছে তোমার এই যে ওয়ানের মধ্যে দিয়ে কারেন্ট এবং আই থ্রিটা হচ্ছে এই ফাইভের মধ্যে দিয়ে কারেন্ট। ওকে, সো এইটাই হচ্ছে এই প্রবলেমটার সলিউশন। সো তোমরা খুবই কেয়ারফুলি এই প্রবলেমগুলো সলভ করবা, কারণ লুপ ইকুয়েশন ধরতে যদি অসুবিধা হয় তাহলে কিন্তু এই প্রবলেমটা মেলানো সম্ভব না। ওকে, সো এখানে এই যে মাইনাস নিয়ে অনেকে হতাশ হতে পারো, এই মাইনাসের রিজনটা কি? মাইনাসের রিজনটা হচ্ছে দেখো I two এর ভ্যালু মাইনাস আসছে, তাই না?
তো এই যে I two, তার মানে কি I two এর এইদিকে মানে প্রশ্নে যে ডিরেকশনটা দেওয়া আছে তাহলে অ্যাকচুয়ালি ডিরেকশনটা উল্টা হবে, মানে ডিরেকশনটা অ্যাকচুয়ালি এদিকে না, ডিরেকশনটা এদিকে হবে, ঠিক আছে? সো এটা নিয়ে তোমার কোনো মাথা ব্যথা নাই, তোমার পরীক্ষা যদি আসে তোমার এভাবেই রেজাল্ট রেখে দিবে, ওকে? কারণ ওই ডিরেকশন দেখে টিচার বুঝে যাবে যে এটার আসলে কারেন্টের ডিরেকশনটা যেদিকে দেওয়া আছে এদিকে হবে না, তার উল্টা দিকে হবে, ওকে? তো এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট যে ব্যাপারটা সেটা হচ্ছে প্রথমত আমরা এই নোডের জন্য কারেন্ট ল ব্যবহার করলাম। কারেন্ট লটা কী ছিল, যে ওই নোডে বা ওই পয়েন্টে কোন কোন কারেন্ট প্রবেশ করছে আর কোন কোন কারেন্ট বের হচ্ছে। সো এই বের হওয়া কারেন্ট এবং প্রবেশ করা কারেন্ট এই দুটা সমান হবে। আর সেকেন্ড যে স্টেপটা সেটা হচ্ছে আমাদের এখানে দুইটা লুপ আছে। সো দুইটা লুপের জন্য আমি দুইটা লুপ ইকুয়েশন ইউজ করলাম। দেন এই ইকুয়েশনগুলো সলভ করে আমাদেরকে এই যে I one, I two এবং ফাইনালি আমাদের বের করতে হবে কিসের মান, আই থ্রির মান, ঠিক আছে? সো এটাই ছিল এই প্রবলেম এবং আমি পরবর্তীতে আবার নতুন প্রবলেম নিয়ে হাজির হয়ে যাবো ইনশাল্লাহ। সো সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে এই প্রবলেমটা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।